গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার থানার সিংহচক গ্রামে মৃত গৃহবধূর নাম প্রতিভা প্রতিভা বাড়ির বাড়ির পক্ষ থেকে অভিযোগ তাদের মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে তবে কি কারণে মারা গেছে এই মুহূর্তে পরিষ্কার নয় মৃতদেহ ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি গত আট মাস আগেই মন্দির বাজার ব্লকের চৌঘড়ি গ্রামের সুদীপ মন্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান এই গৃহবধূ অভিযোগ তারপর থেকে পেশায় পাইলিং এর শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ির কাছ থেকে বিভিন্ন দাবি দাওয়া আদায় করতে এবং মেটাতে না পারায় প্রতিভার উপর মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয় গতকাল রাতে প্রতিভা দেবীর শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে তার শ্বশুর বাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিকি হাসপাতালে যায় তারপরে সে মারা যায় রায়দিকি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছেন মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও তার দিদি এই প্রসঙ্গে মৃতার দিদিরা ও দাদারা কী বললেন শুনবো আমার বোন ওই আট ন মাস হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল বয়স তো হয়নি এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে আমাকে ফোন করেছে আমি ও বোনকে ফোন করছি এ বোন তুই কোথায় কোথায় না ওই বান্ধবীর বাড়ি যাচ্ছি কোথায় কোথায় সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি যাচ্ছে না আমার মা ফোন করছে ছোট দুই কোথায় তাও বলছে না সেই বিয়ে করে নিয়েছে আমরা নিয়ে যেতে এসেছি যাই গো সেই থেকে ছেলেটা পাইলিংয়ের কাজ করে সারাক্ষণ বাড়ি থাকে না তা থাকতে দেয় না খালি বলে তুই বিয়ে করেছিস বাজে ভাষায় বলবে তুই চলে যা টাকা ধান নিছিস সুদ নিছিস তুই মা করেছিস তুই চলে যা বাজে ভাষায় বলবে ওর মা আমার আমার বোনের বিয়ে হয়েছে মেঝো বোনের কলকাতায় আমার মা সাড়ে ছ হাজার টাকা দেয় নবুর করে দিয়েছে আমার ছোট বোনের করে দেয় বলেছে মানে বললে পড়লে পা ছং করে বরের কাছে শুতে দেয় না বিছানায় শ্বশুর নিচে শোয় শাশুড়ি আর আমার ছোট বোন ওপরে খাটে শোয় আমরা শাড়ি কিনে কিনে দিই আমার তিনটে শাড়ি আমার বোনের দেব বলে কিনে দিই বলি বোন দিদি আমার শাড়ি নেই রে দিদি আর এ বোন তোর সব দায়িত্ব আমার এর ভালো বাড়ি বিয়ে হয়েছে আমার মোটামুটি ভালো বাড়ি আমার খেতে মাখতে অসুবিধা নেই আমি তোর দেখবো আমরা দুই বোনের ও বাবা আমার বোনের সার বর্ষা আমার বোন দপ আমের মতো ওদের বাড়ি গেছি আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে এ বলবে গালাগালি দেবে নাং দেবে বোনের বল কালকে রাত্রে গো কি ঘুষি মেরেছে মনে হয় বোমের মতো আওয়াজ হয়েছে ওর পরে ও আমার বোনের যে নিপদ মেরেছে ওর নিজের পিছু মশা না যেটা হয় ওখানটায় এসে থানায় বলে গেল বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো তখন তখন আমরা মতো আমার বাড়ি ওই ইয়েতে ওই সিঙ্গের গেড়ি আছে সিংহের গেড়ি ওখানটা তারপরে গিয়ে দেখেন আমার ছোট বোনের আমার ওই বোনের বর যে মেরেছে মানে ধরে ধরে বসিয়েছে আমার বোনের তো ক্ষমতা নেই আর গাল দেখে না কি লালা পড়ছে বলে বিষ খেয়েছে মানে বিষ ঢুকিয়ে আমার কি মনে হচ্ছে আমার বোনের তো বিষ খায়নি আমার বোনের সন্ধ্যাবেলা আমার মা সাথে আমার সাথে কথা মেরেছে মেরে আর উকুন মারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন আমার কাছে সাড়ে এগারোটা ফোন গেছে তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে আমি কি করে খেলো বলে ওরা দুই স্বামী স্ত্রী শুয়েছিল ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ খেয়ে জানি কোনো ঝগড়া নি বলে আমরা জানি না কোনো ঝগড়াঝাটি নি কিচ্ছু নেই বিষ খেয়েছে তোমার বোন না বোন শুধু কি আমি কিচ্ছু আমি শুধু চাই আমার বোনের মেরে ফেলে দিয়েছে আমি শুধু চাইছে হ্যাঁ আমি আর কিচ্ছু না শুধু শাস্তি বিশেষ করে ছেলেটা আর ওর বৌদি দুজনা মিলে আনাম আনাম আগে আমি পরিচয় দিয়ে দিই আমি যে বোনটা মারা গেছে ওটা আমার মেঘ মাসি ছোটো মেয়ে মারা গেছে ওর দাদা ভাইকে উনি আমি বড় মাসি ছিলাম আমার বাড়ির দাদা পুলিশ স্টেশন রায় থেকে বলুন তো আমি যেটা জানতাম যে কিছুদিন বলতে কিছু মাস আগে ওদের ফোন আলাপে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয় ওরা বাড়ির ওমতে পালিয়ে বিয়ে করে কি যখন আমরা ওর খোঁজ খবর নিতে থাকি খোঁজ না পাওয়ার ফলে কিছুদিন যাওয়ার ফলে একটা ফোন আসে যে ওরা প্রেম করে পালিয়ে বিয়ে করেছে তো বাড়ির অমতে বিয়ে করাতে কেউ প্রথম প্রথম মেনে নেয়নি তারপর ছেলেরা মাঝে মধ্যে ওকে টর্চার করতো তার কিছু মাস যাওয়ার পর বাইকের জন্য চেনের জন্য যেটাকেও চলতি বলা হয় মানসিক শারীরিকভাবে টর্চার করতো তো আমার বোন সেটা মাঝে মধ্যে ফোনে জানাতো কিংবা কখনো দেখা হলে সেটা বলতো তো আমরা ভেবেছিলাম যে ফ্রেম করে বিয়ে করছে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায় কিন্তু হঠাৎ গতকাল রাতে আমাদের কাছে ফোন যায় যে আমার বোন মারা গেছে কি বলছি আর একজন বলতে আমার বোনকে আমরা যতটা ছোটো থেকে চিনি আমার বোন ওই ধরনের মানসিকতা নিয়ে বড় হয়নি তো আমার যেটা মনে করছি যে ও মানসিক শারীরিকভাবে চর্চা করে ওকে মারা হয়েছে আর বোনের বডি এখন থানাতে কি চাইছে না আমরা ন্যায় বিচার চাইছি অবশ্যই আমরা দৃষ্টান্তগুলো আশা করি ঠিক আছে আমরা বিভিন্ন কথাও বলেছি খুব ভালোভাবে কথা হয়েছে আমার কাছে কিছু বলেনি কিন্তু সবসময় আমার কাছে বলতো কোন দিদি আমি ভালো নেই মানে ওই ছেলেটাওকে সব সময় টরচর পছন্দের মধ্যে মানসিকভাবে টরচর করতো সবসময় মানসিকভাবে কিনে দাও খালি আমার বাবা আমার মা লোকে বাড়ি কাজ করে আমার বাবাও দিন মজুরি খাটে আমরা টাকা কোথায় পাবো বলছে বলা তোর বাবা এখন বাইক নিতে হবে আমার বাবা কোথায় পাবে বাইক বাইক কেনার টাকা কোথায় বাবা কোথায়

আমার তো বোন আমি ওর সাথে এত বছর কাটিয়েছি ওর মুখে মেরে গালে পিঠ ঠেলে দিয়েছে ঢেলে দেওয়ার পর ওরা বলতে চাইছে যে আমার বোন মৃত কিন্তু আমার বোন সাইড করে আমরা চাইছি ছেলেটার পরিবার ছেলে বিশেষ করে ছেলেটা ছেলেটার বৌদির সারা মানে কি একটা ব্যবস্থা বন্দি কারাগারে আর কিছু আমরা চাই না আমরা কিছু চাই না ওরা শুধু শাস্তি পাবো ভালোবাসা বিয়ে করেছিল ভালোবাসা বলতে ওকে একটু মানে কতকটা মানে ভালোবাসা বলা ভুল আবার কতকটা মানে ব্ল্যাকমেলও বলতে পারে ছোট তো বয়স তো কতকটা ভালোবাসা বলতে কতটা পারেও বলতে পারে এবার আমরা ঠিক বুঝতে পারছি না ব্ল্যাকমেল কি ভালোবাসা ও কনস্ট্যান্ট কাজ তো মানে যেরকম কাজ এবার ও ওপে হয়তো বলতে পারছিল না কোন হয়তো ফটো ভিডিওস ছিল ওর কাছে কিছু হয়তো বলতে পারছিল না নাম পশ্চিমবঙ্গ সংবাদ আপনি কি মোবাইল কিনতে চান কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না তাহলে আর চিন্তা করবেন না মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন তাহলে আর কি ভাবছেন এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে যোগাযোগ করুন নাইন এইট ফাইভ ওয়ান সেভেন ফোর এইট টু সেভেন ফোর এই নম্বরে এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানি টিভি ফ্যান ফ্রিজ ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টার আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা দূর ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয় ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে যোগাযোগ করুন নাইন অথবা নাইন এই নম্বরে ঠিকানা লক্ষণীয় রায়গঞ্জ উত্তর দিনাজপুর প্রতিষ্ঠান আপনার প্রচার আমাদের বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে। So this was ঢাকা থেকে জওয়ানাইছিলাম। এই হগল আমার মা আমারে পরায়া দিছিল। It's so authentic Tammy. I will go for this look. সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ সব মিলিয়ে দারুণ হবে নতুন কুনের সাজ আমার গয়না আমার শ্রী ঢাকা শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না নার্সিং কলেজে ভর্তি চলছে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে রায়গঞ্জ নাইটেঙ্গেল ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স কলেজে ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন এইট এইট ঠিকানা গোবিন্দপুর মিরুয়াল রায়গঞ্জ উত্তর দিনাজপুর